আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি সৌতি দাস। কুতুবদিয়া উপজেলা পরিষদ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘন করার একজন ভাইস চেয়ারম্যান প্রার্থীকে জরিমানা করেছে কুতুবদিয়া উপজেলা প্রশাসন। গতকাল সন্ধ্যায় সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জর্জ মিত্র চাকমা এই মোবাইল কোর্ট পরিচালনা করেন। মোবাইল কোর্ট সূত্র জানায়, উপজেলা নির্বাচনে বই প্রতীকের প্রার্থী ভাইস চেয়ারম্যান ফরিদ উদ্দিন তালুকদার সন্ধ্যায় যানবাহনসহ বিশাল মিছিল নিয়ে প্রচারণা চালান। এ সময় নির্বাহী ম্যাজিস্ট্রেট জর্জ মিত্র চাকমা মিছিলে অতিরিক্ত গাড়ি ব্যবহার করে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার দায়ে তাকে ১০,০০০ টাকা জরিমানা করেন। কক্সবাজারে বোরো ধান কাটা শুরু হয়েছে। তীব্র গরম উপেক্ষা করে মাঠে নতুন ধান কাটায় ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, চলতি মৌসুমে ৫৫,২৫০ হেক্টর জমিতে বোরো ধান আবাদ হয়েছে, যেখান থেকে ২,২৭,২৬৩ হেক্টর জমিতে বোরো ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। বোরো মৌসুমে হাইব্রিড, উফশী ও স্থানীয় তিন জাতের ফসলের আবাদ করেছেন কৃষকেরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপসহকারী কৃষি কর্মকর্তা আশিস কুমার দে জানান, জেলার বিভিন্ন উপজেলায় বোরো ধান কাটা শুরু হয়েছে। ইতিমধ্যে ৪০% ধান কাটা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় আবাদও ভালো হয়েছে। আগের মতো এবারও বোরো ধানের বাম্পার ফলন হবে বলে আশা প্রকাশ করেন তিনি। মহেশখালীতে উপজেলা পুষ্টি সমন্বয় কমিটির সভা ও ২০২৩-২০২৪ অর্থ বছরের অর্ধবার্ষিক পুষ্টি কর্মপরিকল্পনার সর্বশেষ অগ্রগতি মূল্যায়ন সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পুষ্টি সমন্বয় কমিটির আয়োজনে গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এ সভায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয় পুষ্টি পরিষদের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ মাহবুবুর রহমান। উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপপরিচালক ডাক্তার মোহাম্মদ আক্তার ইমাম, উপপরিচালক ডাক্তার নুসরাত জাহান, মহেশখালী উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মিনুয়ারা বেগম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মাহফুজুল হক সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। রামুতে ২০,০০০ পিস ইয়াবাসহ দুইজন মাদক কারবারিকে আটক করেছে রামু থানা পুলিশ। এ সময় একটি নোহা গাড়িসহ তাদের ব্যবহৃত মোবাইল ফোন জব্দ করা হয়। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আবু তাহের দেওয়ান বিষয়টি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে রামু উপজেলা পরিষদ সংলগ্ন একটি হোটেলের সামনে দুজনকে তল্লাশি করে তাদের ব্যবহৃত নোহা গাড়ি থেকে ২০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। আটককৃতরা হলেন সদর উপজেলার ইসলামাবাদের জাহেদ হাসান ও নতুন বাহারছড়ার লিটন শর্মা।
তিনি আরও জানান, মাদকের বিরুদ্ধে এ ধরনের সাঁড়াশি অভিযান অব্যাহত থাকবে। আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। রামুতে ডেভেলপমেন্ট কাপ ফুটবল অনূর্ধ্ব 15 বাছাই প্রতিযোগিতা ও মাসব্যাপী ফুটবল প্রশিক্ষণ শুরু হয়েছে। গতকাল রামু খিজারি সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এই প্রশিক্ষণের উদ্বোধন করেন রামু উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুবীর বড়ুয়া বুলু। এতে সভাপতিত্ব করেন জেলা ক্রীড়া অফিসার মাইনুদ্দিন মিল্কি। যুব ক্রীড়া মন্ত্রণালয়ের ক্রীড়া পরিদপ্তরের বার্ষিক ক্রীড়া কর্মসূচির আওতায় জেলা ক্রীড়া অফিস এ প্রশিক্ষণের আয়োজন করেছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় অনুষ্ঠিত বয়সভিত্তিক এ কার্যক্রমে উপজেলার অনূর্ধ্ব 15 প্রতিভাবান 30 জন ফুটবলার অংশ নেয়। জেলা ক্রীড়া অফিসার জানান, বাছাইকৃত খেলোয়াড়দের জন্য উন্নত প্রশিক্ষণের আয়োজন করবে ক্রীড়া পরিদপ্তর। দেশের বাইরেও প্রশিক্ষণ নেওয়ার সুযোগ রয়েছে। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 28 মিনিটে, চলবে বিকেল 2টা 48 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।